যে জননেত্রী শেখ হাসিনা, আমি বারবার বলছি যে উনি না থাকেন তাহলে আমাদের মতো মানুষের প্রতিবাদ করার সাহসও থাকবে না।
জয় বাংলা। আজকে এখানে জ্যাকসন হাইটসের মাটিতে আমেরিকার
এবার আমেরিকায় গিয়ে শেখ হাসিনাকে মাঠে নিয়ে আন্দোলন শুরু করেছে ব্যারিস্টার সুমন। আমেরিকায় থাকা বাংলাদেশি প্রবাসী লোকদের একত্রিত করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে জাতিসংঘের দিকে এগিয়ে যাচ্ছে ব্যারিস্টার সুমন সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্যারিস্টার সুমন একজন আইনজীবী এবং সমাজকর্মী হিসেবে কাজ করতেন, কিন্তু এইবার নির্বাচনে তিনি স্বতন্ত্র পদ থেকে নির্বাচিত হয়ে আওয়ামী লীগ সরকারের পক্ষ নিয়ে কাজ করেন। নির্বাচনের আগে তিনি তার নিজের মতো মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু নির্বাচনের পরে আওয়ামী লীগ সরকার যা বলেছে তিনি তাই করেছেন। তাই তো কোটা আন্দোলনের সময় ব্যারিস্টার সুমন ছাত্রদের পাশে না দাঁড়িয়ে ছাত্রদের বিপক্ষে চলে গিয়েছিলেন, যার কারণে যখন নেত্রী শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করা হয় তখন থেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না ব্যারিস্টার সুমনকে। জানা যায় ব্যারিস্টার সুমন আমেরিকায় গিয়ে আশ্রয় নিয়েছে। আমেরিকায় তিনি এই সময় বাংলাদেশি প্রবাসীদের একত্রিত করে আন্দোলন শুরু করে দিয়েছে। প্রধানমন্ত্রী জাতিসংঘে ভাষণ দেওয়ার জন্য যাবেন, আর তিনি সেখানেই তাকে স্বাগত জানিয়ে প্রবাসী লোকদের একত্রিত করে আন্দোলন করা শুরু করে দিয়েছে।